আজকে এখান থেকে কিছু সবজি উঠিয়ে নিয়ে যাব, আজকে রান্না করব আপনার চেপা, সব সবজি মিক্সড করে। এই যে এখানে বেগুন তুলেছি, কয়েকটা পুঁই শাক, এখান থেকেও কয়েকটা পুঁই শাক নিয়ে যাব। খুব সুন্দর পুঁই শাকগুলো দেখুন। তারপর হচ্ছে এখান থেকে কয়েকটা লাউয়ের ডোকা কেটে নিব, নিয়ে সব কিছু দিয়ে পাঁচ মিশালি একটা সবজি চেপা দিয়ে রান্না করব। আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আমি এখানে রান্নার জন্য সব কিছু সুন্দরভাবে একদম গুছিয়ে তারপর ক্যামেরাটা অন করেছি। আগেই বলেছিলাম আপনাদেরকে যে পাঁচমিশালি সবজি দিয়ে চেপা দিয়ে রান্না করব। এখানে আমি নিয়েছি পুঁই শাক, এগুলো সবই কিন্তু আমার গাছের নিচে পড়ে গিয়েছে। লাউ শাকগুলো ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি সাথে কাঁঠালের বিচি। কাঁঠালের বিচিটা যেহেতু শক্ত সেজন্য এটার মধ্যে আমি মশলাটা দিয়ে কষিয়ে নিব। এখানে পরিমাণ মতো লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর হচ্ছে আপনার হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ। আর সবজি নিয়েছি আমি এখানে বেগুন আর হচ্ছে কচুরমুখী। আমার লাগবে চেপা, চেপাগুলো ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। আর লাগবে রসুন। আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে আমি কিভাবে রান্নাটা করছি। আপনারা যে কোনো সবজি দিয়ে কিন্তু এভাবে তরকারিটা রান্না করতে পারেন, অসাধারণ লাগে খেতে। রসুনটা দিয়েছি, রসুনটা একটু ভেজে নিয়েছি, তাহলে সুন্দর একটা গ্রান আসবে। এখন দিয়ে দিব মশলা আর কাঁঠালের বিচি। এটা ভালো করে আমি কাঁঠালের বিচি আর হচ্ছে আপনার মুখি ভালোভাবে একটু কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব বাকি সবজিগুলো। পুঁই শাকটা দিব আর দিব আপনার লাউয়ের পাতা। এখন আর ঝোল দিতে হবে না, এটা কিন্তু একটু ডেকে রাখলে আপনার কষানো হয়ে যাবে। তারপর বেগুনটাও দিয়ে দিব। আমি সবগুলো সবজি ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিয়েছি। আমি কিন্তু এখনও চেপাটা দেই নাই, চেপাটা দিব একদম লাস্টে। দেখুন কি সুন্দর হয়েছে। এখন দিয়ে দিব পরিমাণ মতো ঝোল, কারণ এটা একটু ঝোল থাকবে, একদম শুকনা না। এভাবে তরকারিটা রান্না করলে কি যে মজা হয় আর কি সুন্দর ঘ্রাণ বের হয়েছে। পুঁই শাক দিয়েছি, কাঁঠালের বিচি, মুখি। এখন দিয়ে দিব চেপা। চেপাটা এভাবে একটু সবজির ভিতরে দিয়ে দিবেন, তাহলে গলে যাবে। তরকারি রান্না শেষের দিকে কি যে সুন্দর ঘ্রাণ বের হয়েছে। এখন দিয়ে দিব কাঁচামরিচ। এই তরকারিটা কিন্তু একটু জাল জালই হবে, জাল জাল না হলে খেতে ভালো লাগে না। চেপার তরকারি একটু জাল হলে অনেক ভালো লাগে। এখন এক দুই মিনিট জাল দিয়ে আমি তরকারিটা নামিয়ে ফেলবো।